জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধু, আজকের এই অমৃতবাণী শোনার পূর্বে চল প্রার্থনা করি, হে শ্যাম, যে সকল ভক্ত আজ এই বার্তা শুনছে তাদের জীবনে তোমার কৃপা চিরস্থায়ী হোক, তাদের সকল দুঃখ, ক্লেশ ও বন্ধন যেন তুমি অপসারিত করো। বন্ধুজন, এই অপূর্ব বাণী শোনার আগে নিচে মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে তোমার হৃদয়ের ভক্তি প্রকাশ করো, কারণ তোমার এই সামান্য উচ্চারণও আমাদের এই যাত্রাকে পবিত্র করে তোলে। আর যদি সত্যিই কৃষ্ণ প্রেমে তোমার হৃদয় পরিপূর্ণ হয়, তবে অনুগ্রহ করে অন্তত তিনজন নিকটজনকে এই ভিডিওটি পাঠিয়ে দাও, হয়তো তোমার একটি শেয়ারই কারো অন্ধকার জীবনে শ্রীকৃষ্ণের আলোক নিয়ে আসবে। এখন যদি তুমি ধর্মপ্রবাহ চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ঘণ্টা চিহ্নটি টিপে রাখো, যেন প্রতিটি নবভক্তি সন্ধানের সাথে তুমি জড়িত থাকতে পারো। আর এবার চল দেরি না করে প্রবেশ করি এই শুদ্ধ, গভীর এবং অনন্ত আস্থা ও জ্ঞানভিত্তিক ভক্তিযাত্রায়। শ্রীকৃষ্ণ বলেন, যখন জীবনের আকাশ এতটাই ঘন কালো হয়ে ওঠে যে সামনে কিছুই দেখা যায় না, তখন সেই অন্ধকার ঠেলে এগিয়ে যেতে হয় ধৈর্যর আলোয় ভর করে। মনে রেখো, পৃথিবীর ইতিহাসে এমন একটি রাতও নেই যেটা প্রভাত আনেনি। এমন অনেক সময় আসে জীবনে যখন সবকিছু হারিয়ে যায়, পরিবারের সঙ্গে দূরত্ব, জীবনের অর্থহীনতা, মন ভেঙে পড়া, আর তখন মনে হয় সব শেষ, আর কিছু বাকি নেই। ঠিক সেই মুহূর্তেই ভগবদ্গীতার একটি শব্দ, একটি শ্লোক এসে হৃদয় ছুঁয়ে যায়। একবার এক ব্যক্তি সবকিছু হারিয়েছিল, মনে করেছিল জীবনের আর কিছু মানে নেই। তখন এক সাধুর কাছ থেকে শুনেছিল গীতার বাণী, তিতিক্ষস্ব ভারত, হে ভারত, সহ্য করো। সেই ব্যক্তি বুঝেছিল এখন শুধু রাত চলছে, ভোর আসবে। সে আবার ছোট কাজ শুরু করল, ধৈর্যে থাকল, আর একদিন সেই মানুষই হয়ে উঠল অন্যদের সাহসের আলো। কারণ সে জানত, রাত যতই গভীর হোক, প্রভাত হবেই। যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যুদ্ধের ঠিক মাঝখানে, যখন অর্জুনের চোখে কেবল অন্ধকার, ভয় নয়, আমি আছি। আজও সেই কথা আমাদের ভরসা দেয়। যখন জীবনের সব লক্ষ্য ঝাপসা হয়ে যায়, যখন মনে হয় সব শেষ, তখনও কোথাও থেকে এক নীরব কণ্ঠ বলে ওঠে, স্থির থাকো, এগিয়ে চলো, ফলের নয়, কেবল তোমার কর্তার উপর মনোযোগ দাও। হ্যাঁ, এ কথাই তো শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি নিজের কর্তব্যে অটল থেকো, কারণ অন্ধকার কখনো চিরন্তন হয় না। যখন জীবন ভেঙে পড়ে, সম্পর্কগুলো দূরে সরে যায়, নিজেকে চেনা যায় না, ঠিক তখনই মনে রেখো, এ এক ঝড় মাত্র, যা আকাশ ঢেকে রাখলেও চিরকাল থাকে না। প্রতিটি কষ্ট, প্রতিটি নিঃসঙ্গ রাত আসলে তোমার আত্মাকে শক্তিশালী করে, এক নতুন ভোরের প্রস্তুতি দেয়। জীবন যখন এক অনন্ত রাতের মতো ঠেকে, তখন বলো, এটাও কেটে যাবে, কারণ সূর্য তোমারই ভেতরে, শুধু মেঘ সরতে দেরি। আর শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য, ভক্তি আর আত্মবিশ্বাস, এই তিনিই অন্ধকারের ভেতরে পথের আলো।
কখনো কখনো জীবন তোমাকে এমন আগুনে ফেলে যেখানে ভাঙা, পোড়া, কষ্ট পাওয়া ছাড়া উপায় থাকে না। কিন্তু ভেবে দেখো, এক সাধারণ মাটির পাত্র চাকার ঘূর্ণিতে চাপ আর আগুনে পড়েই তো শক্ত আর মূল্যবান হয়ে ওঠে। তেমনি তোমার যন্ত্রণাই তোমাকে করে শক্তিশালী, তোমার ভাঙ্গাই তোমার সৌন্দর্য। তুমি যদি আজ ভেঙে পড়ে থাকো, তাহলে জেনে রাখো, এই ভাঙনি তোমার ভেতরে সেই আলো জ্বালাবে যা অন্যদের পথ দেখাবে। তুমি ভাবছ সব হারিয়ে গেছে, কিন্তু জীবন সব সময় তোমার বিরুদ্ধে নয়। কখনো কখনো জীবন তোমার জন্যই ভেঙে দেয় পুরনো সবকিছু, যাতে নতুন এক তুমি জন্ম নিতে পারে। তাই এই কষ্টকেই প্রণাম করো, কারণ সে তোমাকে নতুন গড়ে তোলার সরঞ্জাম। আর যখন মনে হবে কেউ নেই তোমার পাশে, তখন চোখ বন্ধ করো, হৃদয় অনুভব করো, শ্রীকৃষ্ণ সেখানেই আছেন, যেখানে কেউ নয়, যেখানে কেবল তুমি আর তিনি। তার নীরব উপস্থিতিই তোমার সবচেয়ে বড় আশ্রয়। ভাঙবে, পড়বে, জলে যাবে, তবুও উঠবে। কারণ কৃষ্ণ বলেন, যে ভাঙে সেই নিজের আলো খুঁজে পায়। সত্যিকারের কষ্ট তখনই হয় যখন মানুষ চলে যায় না, বরং তখন যখন যাদের উপর আমরা নিঃসীম ভরসা রেখেছিলাম তারাও নীরবে সরে যান। তখন হৃদয় প্রশ্ন জাগে, এখন কি করব? কার কাছে বলবো? কে শুনবে আমার কথা? ঠিক এখানেই জীবনের মোড় ঘুরে যায়। যখন চারপাশ একেবারে শূন্য হয়ে যায়, তখনই বোঝা যায় এক মহান সাথী সব সময় কাছেই ছিল, কিন্তু আমরা তার কণ্ঠস্বর কখনো শুনিনি। কারণ বাইরের কোলাহল এত তীব্র ছিল যে ভেতরের নীরবতার ভাষা কানে পৌঁছায়নি। কিন্তু একসময় সব নিস্তব্ধ হয়ে যায়, সবাই সরে যায়, তখন সেই নীরবতাই কথা বলে যা ঈশ্বরের সবচেয়ে প্রিয় ভাষা। মানুষ যতদিন তার সামনে অপশন দেখে ততদিন সে বাইরের দিকে তাকায়, কিন্তু যখন সব দিক বন্ধ হয়ে যায় তখন সে অনুভব করে আসলে সবচেয়ে বড় ভরসা ছিল সেই পরম সত্তা, যিনি প্রতিটি নিঃশ্বাসে তাকে ধরে রেখেছিলেন। কুরুক্ষেত্রে যখন অর্জুন একা দাঁড়িয়েছিলেন, ভাই, বন্ধু, আত্মীয় সবাই তার বিপরীতে, তখন কেউই তার হৃদয়ের বোঝা বুঝতে পারেনি। চারপাশে নীরবতা, কিন্তু একটিমাত্র কণ্ঠস্বর গভীরে গিয়েছিল, শ্রীকৃষ্ণের কণ্ঠস্বর। কারণ কৃষ্ণ তো সেই যিনি তখন কথা বলেন যখন আর কেউ শোনে না। যখন সব সম্পর্ক নীরব হয়ে যায়, তখন কৃষ্ণ হৃদয় থেকে ডেকে ওঠেন। এটাই তো আসল সঙ্গ। কখনো খেয়াল করো, যখন তুমি প্রচণ্ড কষ্টে থাকো, তখন তুমি কারো কাছে নয়, এক অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করো। তুমি কিছু বল না, কিন্তু মনে হয়, হে ভগবান, কিছু করুন। সেই নিঃশব্দ প্রার্থনাই তোমাকে জুড়ে দেয় সেই শক্তির সঙ্গে যিনি চিরকাল তোমার পাশে ছিলেন। ঈশ্বর দূরে নন, আমরা তাকে ভুলে যাই। আর তাই হয়তো জীবন এমন পরিস্থিতি তৈরি করে যেখানে সবাই সরে যায়, যেন তুমি তার সবচেয়ে কাছে যেতে পারো। একজন সাধু বলেছিলেন, যে একা হতে শেখে সেই ঈশ্বরকে জানতে শেখে। কারণ যখন কেউ তোমাকে ধরে না, তখন নিজের হাত নিজেই ধরতে হয়।
আর ঠিক সেইখানেই ঈশ্বর এসে তোমার হাতটা শক্ত করে ধরে রাখেন। তাই যদি আজ তোমার চারপাশ ফাঁকা হয়ে গিয়েছে, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, হৃদয়টা শূন্য শূন্য লাগে, তবে ভয় পেও না। তুমি হারছ না, তুমি ঈশ্বরকে পাবার পথে চলছ। কারণ যখন দুনিয়া ছেড়ে দেয়, তখন পরমাত্মা তোমাকে আঁকড়ে ধরেন। তখনই তুমি সত্যিই নিজেকে উপলব্ধি করো, নিজের ভেতরের সেই সাথীকে যিনি কখনো ছেড়ে যান না। শ্রীকৃষ্ণ বলেন, যখন তোমার চোখ ভেজা, হৃদয় ভারী, তখনও আমার দৃষ্টি তোমার উপরেই থাকে। পথ হারায়নি, শুধু তোমার দৃষ্টি একটু ঝাপসা হয়ে গিয়েছে। হাঁটা থামিও না। জীবনের এমন একটা বাঁক আসে যেখানে মনে হয় আমরা পথ হারিয়েছি, সব কিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। সেই অনুভূতি আরও গভীর হয় যখন আমরা ভিতর থেকে ভেঙে পড়ি, চোখে অশ্রু আর মনে প্রশ্ন। কিন্তু সেই মুহূর্তেই কৃষ্ণ এসে কানে কানে বলেন, এই আধারও কেটে যাবে, শুধু পথ চলা থামিও না, কারণ আমি তোমার সাথে আছি, বাইরের নয়, তোমার হৃদয়ের গভীরে। এটাই কৃষ্ণের সত্য স্পর্শ, নিঃশব্দ, নির্জন, কিন্তু সর্বদা উপস্থিত। জীবনের যাত্রাপথে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু ঘোলাটে, দৃষ্টিপথ অস্পষ্ট, মনে হয় পথ হারিয়ে ফেলেছি কিংবা লক্ষ্য যেন অধরা। কিন্তু বাস্তবতা হল, পথ বদলায় না, বদলায় আমাদের দৃষ্টি। যখন চোখে অশ্রু ভরে যায়, তখন সামনের দৃশ্যপট ঝাপসা হয়ে যায়, ঠিক তখনই মনে হয় আমরা হারিয়ে গেছি। অথচ আমরা হারাই না, আমরা ক্লান্ত হই। এই ক্লান্তি থেকেই আসে অবসাদ, এই ক্লান্তি থেকেই উঠে আসে প্রশ্ন, আর কত দূর, আর কত কষ্ট? কিন্তু প্রিয়জন, মনে রেখো, প্রতিটি অশ্রুবিন্দু তোমার মনের ভারকে হালকা করে, প্রতিটি দুঃখের মুহূর্ত তোমার ভেতরের সাহসকে জাগিয়ে তোলে। পাহাড়ে চড়ার সময় যদি চোখে ধুলা লাগে, তখন থেমে পড়লেই কি শিখর কাছে চলে আসে? না, তখন চোখ মুছে আবার এগোতে হয়, হাঁপাতে হাঁপাতে, অথচ আশা আঁকড়ে ধরে। জীবনও তেমনই, কষ্ট আসবেই, ধোঁয়াশা ঢেকে দেবে তোমার স্পষ্টতা, কিন্তু তবু পথটা ঠিক সামনে থাকবে, অপেক্ষায় থাকবে শুধু তোমার এগিয়ে চলার। শ্রীকৃষ্ণ অর্জুনকে যেমন বলেছিলেন, হে পার্থ, মনোবেদনায় ভেঙে পড়ো না, ওঠো, নিজের ধর্ম পালন করো। তেমনি আমরাও যখন পথ হারাই মনে করি, তখন আমাদের মনে রাখতে হবে, পথ এখনও আমাদেরই অপেক্ষায় আছে। তোমার চোখে যদি অশ্রু জমে থাকে, জেনে রাখো, তুমি কেবল ক্লান্ত, হারাওনি। ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপে এগোতে থাকো। একসময় এই অন্ধকার সরে যাবে, চোখ ঝলমল করবে এবং তুমি বুঝবে, তুমি কখনো হারাওনি, কেবল একটু থেমেছিলে। আর কিছু মানুষ যারা আমাদের জীবনে আসে বৃষ্টির প্রথম ফোঁটার মতো, তাদের চলে যাওয়া এক ধরনের অপূর্ণতা রেখে যায়, যা কোনো অন্য মানুষ পূরণ করতে পারে না। তারা যেন মনভরা বাসনার ঘ্রাণ, চলে গেলেও থেকে যায় হৃদয়ের এক অলক্ষ্য কোণে। আমরা যারা ভালোবাসি হৃদয় দিয়ে, তারা চুপ করে থাকলেও মন নিঃশব্দে কেঁদে ওঠে। এই নিঃশব্দ কান্নাই আমাদের ভেতরের পৃথিবী। কখনো আমরা ভাঙ্গি না তাদের বিদায়, আমরা বদলে যাই, কিন্তু গভীরে কোথাও একটা দাগ থেকে যায়, যেটা শুধু সময়ই অনুভব করতে পারে। তাই প্রিয় আত্মা, ভেঙে পড়ো না, অশ্রু ঝরাও, মন হালকা করো, কিন্তু থেমো না, কারণ তুমি চলছ সেই পথে যে পথে সূর্য ওঠে অন্ধকার শেষে, ঠিক যেমন তুমি একদিন আলোয় জেগে উঠবে নিজেরই এক নতুন রূপে। নীরবতা যতটা গভীর হয়, ব্যথাও ঠিক ততটাই নিঃশব্দে ডেকে যায়। মানুষ চলে যাওয়ায় যতটা কষ্ট হয় না, তার চেয়ে অনেক বেশি ব্যথা লাগে তখন, যখন সেই মানুষটাই চলে যায় যার ওপর তুমি সমস্তটা ভরসা রেখেছিলে, যার কাছে নিজেকে পুরোপুরি সমর্পণ করেছিলে। তখন প্রশ্ন জাগে, এখন আমি কার কাছে যাব? কার কাছে বলবো এই বুক ভাঙা যন্ত্রণার কথা? কেউ তো আর শুনবে না। এখানেই জীবন আমাদের এক মোড়ে এনে দাঁড় করায়, যেখানে বাহিরের সব শব্দ থেমে যায়, মানুষ একে একে পাশে থেকে দূরে সরে যায়, সম্পর্ক নিঃশব্দে ঝরে পড়ে, শুধু থেকে যায় এক নীরব অভ্যন্তরীণ আওয়াজ, যেটা বহুদিন আমাদের ভেতরে ছিল, কিন্তু আমরা শুনিনি। সেই নীরব কণ্ঠস্বরই আসলে ঈশ্বরের ভাষা। মানুষ যতদিন চায় ততদিন বাইরের ভরসায় বাঁচে, কিন্তু যেদিন সমস্ত দিক বন্ধ হয়ে যায়, সেদিন সে বোঝে সবচেয়ে বড় আশ্রয়দাতা তো সেই অদৃশ্য শক্তি, যে আমাদের প্রতিটি নিঃশ্বাসে পাশে ছিল। যেমন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা অর্জুন, পাশে ভাই, বন্ধু, গুরু, কিন্তু কেউ তার ভেতরের যন্ত্রণার বোঝা বুঝতে পারছিল না। সেদিন একটি মাত্র কণ্ঠস্বর তার অন্তরের গভীরে প্রবেশ করেছিল, শ্রীকৃষ্ণের। কারণ কৃষ্ণ কখনো দূরে থাকেন না, তিনি তখনই কথা বলেন যখন কেউ আর আমাদের কথা শোনে না। জীবনের যেসব মুহূর্তে সবাই সরে যায়, সম্পর্ক ভেঙে যায়, তখন মন থেকে শুধু একটি শব্দ বের হয়, হে ভগবান, কিছু করো। ঠিক এই কান্না, এই আরতি মানুষকে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি নিয়ে যায়। যিনি যায় না কখনো, শুধু আমরা তাকেই ভুলে যাই। একজন সাধু বলেছিলেন, যে একা হয় সেই প্রকৃত ঈশ্বরকে চেনে। কারণ যখন কেউ তোমার হাত ধরে না, তখন নিজের হাত নিজেকেই ধরতে হয়, আর ঠিক তখনই অনুভব করো তোমার সেই হাতটি ধরা আছে এক অদৃশ্য শক্তির দ্বারা, যিনি কখনো ছাড়েন না। তাই আজ যদি তুমি একা হও, ভেঙে পড়ো, শুনতে না পাও ভালোবাসার কোনো শব্দ, তবু বিশ্বাস রেখো, তুমি হেরে যাওনি। তুমি সেই পথে চলছ যেখানে ঈশ্বর অপেক্ষা করে আছেন তোমাকে নিজের কাছে টেনে নেওয়ার জন্য। এই মুহূর্তেই যদি মনে হয় তুমি হারিয়ে গেছো, তাহলে চোখ বন্ধ করে নিজের হৃদয় ছুঁয়ে দেখো, ঈশ্বর সেখানে আছেন। তিনি কখনো তোমার বাইরে ছিলেন না, তিনি চুপচাপ তোমার ভিতরেই অপেক্ষা করছিলেন, তুমি কখন ডেকে উঠবে, কখন সত্যিই শুনতে চাইবে সেই নীরবতার ভাষা। এটাই জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত, যখন ভাঙন থেকে জন্ম নেয় উপলব্ধি, আর সেই উপলব্ধি থেকেই জন্ম নেয় নতুন তুমি। তাই চোখের জলে ভিজে থাকলেও থেমো না, কারণ এই পথ, এই যন্ত্রণা, এই নিঃসঙ্গতা সবই তোমাকে তৈরি করছে সত্যিকারের আলো হয়ে ওঠার জন্য। আর সেই আলোর নামই কৃষ্ণ। তুমি একা নও, তুমি ঈশ্বরের হস্তাক্ষর। এখন তোমার শুধু দরকার নিজের ভিতরকার সেই কণ্ঠকে বিশ্বাস করা, যে কণ্ঠ বলছে, চল, আমি আছি। কিছু মানুষ আমাদের জীবনে এমন এক গভীর ছাপ রেখে যায়, যারা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, তবু আমরা তাদের ধরে রাখি, শুধু এই বিশ্বাসে যে তাদের উপস্থিতি তাদের ভুলের চেয়েও বেশি মূল্যবান। কিছু কথা আমরা বলি না, শুধু এই আশঙ্কায়, যদি বলে ফেলি তবে হয়তো তারা একেবারে দূরে সরে যাবে। সবথেকে শক্তিশালী মানুষ তারাই, যারা চোখের জল লুকিয়ে হাসতে জানে, শুধু যাতে অন্য কারো মন না ভেঙে যায়। সবচেয়ে ভারী হয় সেই মুহূর্ত, যখন কেউ বলে, তুমি বদলে গেছো, অথচ আসলে আমরা শুধু চুপ করে গেছি। অনেক সময় আমরা কাউকে ছেড়ে দিই না, কারণ আমাদের ভালোবাসা ওই মানুষটির জন্য নয়, বরং সেই অনুভবের জন্য যা তার সঙ্গে কাটানো সময়ে জন্মেছিল। জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি তখনই ঘটে না যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, বরং তখন হয় যখন তারা থেকেও আমাদের থেকে অনেক দূরে হয়ে যায়। কিছু স্মৃতি সময়ের সঙ্গে মুছে যায় না, বরং আরও গভীর হয়ে বসে থাকে, যেন কোনো পুরনো চিঠির ভাঁজে গুমরে থাকা নিঃশব্দ আর্তনাদ। যেদিন আপনি নিজেকে নিজের অগ্রাধিকার বানিয়ে নেন, সেদিন থেকেই এই দুনিয়া আপনাকে বোঝা বন্ধ করে দেয়, কারণ সবার দরকার আপনার যত্ন, কিন্তু কেউ চায় না আপনি নিজের জন্য ভাবুন। মানুষ সবসময় বদলে যায় না, কিন্তু তাদের মুখ থেকে মুছে যায় সেই নিষ্পাপ হাসি, যাকে আমরা একদিন ভালোবেসেছিলাম। সম্পর্কগুলোতে শব্দের দরকার হয় না, যখন হৃদয় থেকে হৃদয় কথা হয়, কিন্তু যখন হৃদয়টাই চুপ হয়ে যায়, তখন হাজারটা কথা বলেও কিছু হয় না। যে মানুষ আপনার কষ্ট না বললেও বুঝে যায়, সেই আসল সঙ্গী, বাকি সবাই শুধু প্রশ্ন করে। কেউ যত আপনজনই হোক, একবার যদি মন থেকে নেমে যায়, তার প্রতিটি কথা তখন বোঝা মনে হয়। মনে রেখো, যদি কেউ তোমাকে হারিয়ে ফেলেও শান্তিতে বাঁচে, তবে সে কখনো তোমার ছিলই না। অনেক সময় আমরা যাদের ছেড়ে যেতে চাই না, তারাই এমন পরিস্থিতি তৈরি করে দেয় যাতে আমাদের চলে যেতে হয়, শুধু যাতে তাদের একটু শান্তি মেলে। কিছু নীরবতা শুধুই নিঃশব্দতা নয়, ওগুলো ভাঙা প্রত্যাশার চিৎকার, যা কেউ শুনতে পায় না। যারা তোমার দোষ নয়, কষ্ট বোঝে, তারাই তোমার ভাগ্য।
বাকিদের তো শুধু দোষ খোঁজার দরকার। অনেকেই আমাদের পছন্দ করে কারণ আমরা তাদের জন্য কিছু করি, কিন্তু যেদিন আমরা একটু চুপ করে যাই, একটু নিজের কথা ভাবি, সেদিনই তারা বলে, তুমি বদলে গেছো। আসল সত্যিটা হলো, আমরা বদলাই না, বরং তাদের চোখে আমাদের দেখার দৃষ্টিভঙ্গি বদলে যায়। কখনো কখনো আমরা সেই মানুষটার থেকেও দূরত্ব তৈরি করে ফেলি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, শুধু এই কারণে নয় যে তাকে আর ভালোবাসি না, বরং তাই করি যাতে আবার না ভেঙে পড়ি। যখন ভালোবাসা ব্যথা হয়ে দাঁড়ায় আর পাশে থেকেও একাকিত্ব গ্রাস করে, তখন দূরে সরে যাওয়া কোনো আত্মত্যাগ নয়, বরং নিজের অস্তিত্বকে রক্ষা করার শেষ চেষ্টা মাত্র। আমরা এতটাই অন্যদের জন্য বাঁচি যে নিজের অস্তিত্বই ভুলে যাই। তাদের পছন্দ হয়ে ওঠে আমাদের অভ্যাস, তাদের প্রয়োজন হয়ে ওঠে আমাদের প্রাধান্য। কিন্তু যেদিন তারাই আমাদের অবহেলা করে, সেদিন বুঝতে পারি নিজেকে হারিয়ে ফেলেছিলাম। আর এটাই ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। জীবন অনেক সময় এমন মোড়ে এসে দাঁড়ায় যেখানে যাদের ছাড়া বাঁচার কল্পনাও করতে পারি না, তারাই একদিন আমাদের পাশ দিয়ে হেঁটে যায় এমনভাবে যেন কখনো চেনেই না। তখন বুঝি সব দূরত্ব মাইল দিয়ে মাপে না, কিছু দূরত্ব গড়ে ওঠে চোখে, আর কিছু গড়ে ওঠে মনে। যেদিন আপনি নিজেকে কারো সুখের জন্য পিছনে সরিয়ে দেন, সেদিন থেকেই আপনি একা হয়ে পড়েন, কারণ তখন সবাই আপনাকে চায়, কিন্তু কেউ আপনাকে বোঝে না। এই দুনিয়ায় মানুষ তখনই আপনাকে হালকা ভাবতে শুরু করে যখন আপনি চুপ থাকেন। তারা বোঝে না, চুপ করে থাকা দুর্বলতা নয়, বরং গভীর বোধ আর আত্মসংযমের পরিচায়ক। যে মানুষ কষ্ট পেয়েও মুখে কিছু না বলে সবকিছু সহ্য করে যায়, সেই আসলে সবচেয়ে শক্তিশালী হয়। মনে রাখবেন, কোনো সম্পর্ক যদি আপনার নিঃস্বার্থ ভালোবাসা, আপনার অনুভূতিকে না বুঝতে পারে, তবে তা সম্পর্ক নয়, একপাক্ষিক একটা সমঝোতা। আর যেখানে কেবল বোঝাপড়ার ভান চলে, সেখানে শান্তি থাকে না, থাকে শুধু ক্লান্তিকর ভণ্ডামি। কিছু মানুষ এমন গভীরভাবে আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে যায় যে তাদের অনুপস্থিতিও এক ধরনের ছায়ার মতো আমাদের সঙ্গে থাকে। তারা আমাদের পাশে না থেকেও তাদের বলা কথা, সেই হাসি, সেই নীরবতা, সবকিছু আমাদের হৃদয়ের গভীরে জীবন্ত হয়ে থাকে। জীবনে যখন একে একে অনেক কিছু হারিয়ে যায়, তখন মানুষ কেবল একটা জিনিস থেকে ভয় পায়, সেটা হলো অনুভূতি। কারণ যারা একবার ভেঙে পড়ে উঠে দাঁড়িয়েছে, তারা দ্বিতীয়বার আর ভেঙে পড়তে চায় না। তাই তারা হাসে, চুপ থাকে, বাইরে স্বাভাবিক দেখায়, অথচ ভিতরে ভিতরে অসীম বেদনা বয়ে চলে। মানুষ সবসময় কাঁদে না কারণ সে দুর্বল, অনেক সময় সে কাঁদে কারণ এতদিন শক্ত থেকেছে, এত সহ্য করেছে যে হৃদয়টাই ক্লান্ত হয়ে পড়েছে। এই চোখের জলই সবচেয়ে গভীর হয়, নীরবে গড়িয়ে পড়ে, কিন্তু কেউ তা দেখতে পায় না। যাকে আপনি রাত জেগে মনে রাখেন, সে দিব্যি দিনের আলোয় অন্য কারো কথায় হাসে, মেতে থাকে। এটাই ভালোবাসার কঠিন পরীক্ষা। যখন আপনি তার প্রতিটি কথায় নিজের অস্তিত্ব খোঁজেন, আর সে আপনার অনুপস্থিতিতেও একটুও বিচলিত হয় না, তখন বোঝা যায় ভালোবাসা কেবল অনুভবের নয়, সহমর্মিতারও। যখন আপনি কারো এতটা কাছে চলে যান যে তার প্রতিটি আনন্দ, প্রতিটি কষ্ট নিজের বলে মনে হয়, তখন তার দূরে সরে যাওয়া কেবল একাকিত্ব আনে না, একটা অপূরণীয় শূন্যতা রেখে যায়, যা আর কারো দ্বারা পূর্ণ হয় না। বন্ধুরা, এই ভিডিওতে আজ এতটুকুই। আশা করি এই কথাগুলো আপনাদের হৃদয় নাড়া দিয়েছে, কিছু না কিছু উপলব্ধি করতে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান জয় শ্রী রাধে কৃষ্ণ। এরকমই আরও জ্ঞানগর্ভ ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের জীবনে সর্বদা আনন্দ ও শান্তি প্রদান করুন। নিজের খেয়াল রাখবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।